ফেসবুক থেকে নিয়েছি। তো এরপরে হলো বাংলা calligraphy. তো বাংলা calligraphy টা আমি একদম নিজের মতো করেই, নিজের মনের মতো করে লিখেছি এবং কম্পোজিশন করেছি আর ব্যাকগ্রাউন্ড কালার দিয়েছি। এখানে লেখাটা হলো হারাম রিজিক দ্বারা গঠিত শরীরে কোনো আমল আল্লাহ কবুল করে না। তো এটাই এখানে calligraphy করা হইতেছে। তো calligraphy করার জন্য আমি একটা পিসটা বানিয়ে নিয়েছি আর সাইডটাকে আমি কিছু টুকরো পিসটার একটা আদলে একটা শেড দেবো, এই জন্য আমি সাইডটাকে এরকম করে রাখছি। তো প্রথমে আমি লেখার মাঝে যে ফাঁকগুলো আছে এই ফাঁকাগুলোকে আমি ভরাট করে নিতেছি। কি একটা ব্যাপার, আমি 3 দিন বসে কাজটা করলাম আর তোমাদেরকে মাত্র 3 মিনিটও না 2.5 মিনিটের ভিতরে কাজগুলো দেখিয়ে দিলাম। এর আগেও আমি একটা মাদ্রাসায় কাজ করছিলাম, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। সেটা সম্পূর্ণটাই ছিল আরবি গ্রাফিতি। তো বাংলা গ্রাফিতি ছিল, সেগুলো কিন্তু শেয়ার করতে পারিনি কারণ ভিডিও করা হয়নি। এই যে দেখো, এদেরকেও আমি কাজে লাগিয়ে দিয়েছি। যখন নিজে একদম হরান্য হয়ে গেছি তখন এদেরকে দিয়ে কাজ করাইছি, কারণ ভরাটের কাজটা সবাই করতে পারে। তো এরপরে আমি লেখাটাকে লাল রং দিয়ে উঠিয়ে নিয়েছি, তারপরে এর চারপাশটাকে আমি সাদা রং দিয়ে হাইলাইট করে দিয়েছি আর এর মাধ্যমেই কিন্তু আমাদের লেখা কমপ্লিট হয়ে গেছে। তো এই তিনটা লেখার মধ্যে কোন লেখাটা তোমাদের কাছে সবথেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ, আমার ভিডিও যারা নিয়মিত দেখো তাদের মধ্যে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই আর যারা নতুন আছো যারা সাবস্ক্রাইব করো নাই, জলদি করে সাবস্ক্রাইব করে দাও। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে এবং কমেন্টে জানাতে ভুলবে না যে কোন কাজটা সবথেকে সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।